বহরমপুর শহরে চাঞ্চল্যকর ঘটনা। যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পাপাই ঘোষকে লক্ষ্য করে গুলি চালানো ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাতে 11টা নাগাদ কাজ শেষ করে বাড়ির দিকে যাচ্ছিলেন পাপাই ঘোষ। তখনই কাশিমবাজার রিং রোড এলাকায় তার গাড়ির দিকে দুটি গুলি ছোড়ে দুষ্কৃতীরা। তবে সৌভাগ্যবশত গুলির আঘাত থেকে বাঁচেন পাপাই ঘোষ এবং তার গাড়ির চালক। গুলির কারণে গাড়ির কাচ ভেঙে যায়, কিন্তু পাপাই ঘোষের কোনো ক্ষতি হয়নি। এই ঘটনায় পুলিশকে তড়িঘড়ি জানানো হয় এবং বহরমপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনার পর পাপাই ঘোষ লিখিত অভিযোগ দায়ের করেছেন। শহরের রাজনৈতিক অঙ্গনে এই ঘটনা নিয়ে সৃষ্টি হয়েছে তীব্র উত্তেজনা এবং স্থানীয়রা উদ্বিগ্ন। পুলিশের ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, News Prime Times.
মনে এখন যেটা পুলিশ তদন্ত করুক, না দেখে তো কারণ বেকার দোষ দেওয়া যাবে না। পুলিশ সঙ্গে সঙ্গে স্পটে এসেছিলো, আমার গাড়িটা রিকভারি করে নিয়ে গেছে। ওখানে সামনে পিছনে অনেক সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা নিশ্চয়ই যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে ঠিক খুঁজে পাওয়া যাবে।
কোন জায়গায় ঘটনা হয়েছে?
ঘটনাটা হয়েছে এই বানবপাড়া বাম্পারটা ক্রস করে রিং রোডের মুখে ব্যাগটা নেওয়ার আগে ওখানটায়।
কি মনে হচ্ছে, কারা করতে পারে বলে মনে হচ্ছে?
রাজনৈতিক কংগ্রেস, বিজেপি এরা করতে পারে। সামনে বিধানসভা ইলেকশন আছে। আমি শহরের দায়িত্বে আছি, আমার মিসেস মণীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে। আমার যেটুকু মনে হচ্ছে। তাছাড়া তো আমাদের এলাকা শান্তিপ্রিয় এলাকায় কোনো ঝামেলা অশান্তিও নাই। আমি সকালবেলায় বাইক নিয়ে এলাকাতে রীতিমতন ঘুরেও বেড়াই, একা একাই ঘুরে বেড়াই।
কে বা কারা করতে পারে বলে মনে হচ্ছে? কাউকে চিনতে পেরেছেন?
বিরোধী রাজনৈতিক দল না, কাউকে চিনতে পারিনি। গাড়ির সামনে কেউই পড়েনি, পেছন থেকে রানিং গাড়িতে করেছে।
কথা বলতেন?
দুটো গুলি চালিয়েছে।
আর কারোর ক্ষতি হয়েছে?
না, ক্ষতি হয়নি। গাড়ির পেছনে কাঁচটা ভেঙে গেছে, আর একটা পেছনে কাঁচ দিয়ে বেরিয়ে বডিতে লেগেছে গাড়ি।
কোথায় যাচ্ছিলেন তখন?
তখন আমি বাড়ি আসছিলাম, বাঙালপাড়ার ওখানটায় করে, বাঙালপাড়ায় পার্কটার এখানটায় করে আমার একটা বাড়ি আছে। ওখান থেকে বেরিয়ে আমি প্রত্যেকদিন ওই রাস্তা দিয়ে বাড়ি আসি।
রাত্রেবেলায়?
রাত্রিবেলা।
আনুমানিক কটার সময় হবে?
11:40-40 হবে।
আপনি কি চাইছেন পুলিশের
পুলিশ তদন্ত করুক, যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করুক।
এর মধ্যে রাজনৈতিক যোগ থাকতে পারে বা কি মনে করছেন আপনারা?
অবশ্যই রাজনীতির যোগ থাকবে। আমরা তো রাজনীতি ফুল টাইম রাজনীতিটা করি পার্টির জন্য। আমাদের উচ্চ নেতৃত্বকেও জানিয়েছি, চেয়ারম্যানকেও জানিয়েছি। চেয়ারম্যান তদন্ত করছে এবং সেগুলো পুলিশ প্রশাসনকে পুরোটা জানিয়েছে বিষয়টা।
কে বা কারা এর পিছনে থাকতে পারে, কারা ষড়যন্ত্র করতে পারে বা পার্টি
সেটা এখন বুঝতে পারছি না, না জেনে কারোর নামে বেকার দোষ দেওয়াটা খারাপ ব্যাপার।
কি না?
আমার নাম পাপাই ঘোষ।